আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে একশো চুয়াল্লিশ পাতায় তোমরা যে সারণীটা দেখতে পাচ্ছ, এই সারণীটা আমরা তোমাদের করে দেখাবো। তোমরা যদি মনোযোগ সহকারে দেখো তাহলে এই সারণী নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো এটা করার জন্য আমাদের এখানে যে ক শাখা লেখা আছে, এই ক শাখায় যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলোর প্রয়োজন হবে। মানে এই সংখ্যাগুলো দিয়েই কিন্তু এটা পূরণ করব। তো এটা পূরণ করার জন্য আমাদের প্রথম কাজ কি, এই সংখ্যা থেকে আমাদের সবথেকে ছোট সংখ্যা আর সবথেকে বড় সংখ্যাটা খুঁজে বের করব। দেখো সবথেকে ছোট সংখ্যা হচ্ছে ছয় আর সবথেকে বড় সংখ্যা হচ্ছে উনতিরিশ। এখন এখানে যে আমাদের কয়টা খোপ টানতে হবে, মানে কয়টা ঘর টানতে হবে তোমরা জানবা কি করে, তাই না? সেটার জন্যই কিন্তু আমাদের এই ছোট বড় সংখ্যাগুলো প্রয়োজন হবে। তো এখন কি করবা, দেখো আমরা তো ছোট বড় সংখ্যা পেয়েছি, এই উনতিরিশ থেকে এই ছয় বিয়োগ করবো, মানে বড় থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করে দিব। বিয়োগ করলে কত হয়, দেখো বিয়োগ করলে তেইশ হয়। এবার দেখো এখানে একটা শ্রেণী ব্যবধান বলে একটা কথা আছে। তোমাকে প্রশ্ন যদি শ্রেণী ব্যবধান উল্লেখ করে দেয় তাহলে সেই শ্রেণী ব্যবধান দিয়ে অঙ্ক করতে হবে, আর যদি না করে তাহলে তোমার ইচ্ছা মতো তুমি শ্রেণী ব্যবধান দিতে পারবা। তবে আমি বলবো তোমরা হয় পাঁচ শ্রেণী ব্যবধান নিবা, নয় দশ শ্রেণী ব্যবধান নিবা। যদি প্রশ্নে উল্লেখ করা না থাকে তোমরা পাঁচ শ্রেণী ব্যবধান নিয়েই অঙ্কটা করব। তো শ্রেণী ব্যবধান যদি পাঁচ নেওয়া হয় তাহলে পাঁচ দিয়ে আমরা একে ভাগ করব। দেখো পাঁচ দিয়ে ভাগ করলে চারবার নিতে হবে, চার পাঁচে বিশ, বিয়োগ করলে কত হয়, তিন হয়। এই যে এখানে যে চার হয়েছে, এই চারের সাথে যদি ভাগ শেষ থাকে তাহলে এই চারের সাথে আমরা এক যোগ করে দেব। যদি ভাগ শেষ থাকে তাহলে এক যোগ করব, না থাকলে যোগ করব না। হুম তাহলে দেখো চারের এক যোগ করলে কত হয়, পাঁচ হচ্ছে। এই যে আমরা পাঁচ লিখলাম, এই পাঁচটি শ্রেণী তোমাকে তৈরি করতে হবে। কিভাবে, দেখো পাঁচটি শ্রেণী হচ্ছে এইগুলা, যে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা শ্রেণী তোমাকে তৈরি করতে হবে। একে বলা হয় শ্রেণী সংখ্যা। দেখো তোমাকে এই বাংলা লেখার জন্য আরও দুইটা করে ঘর বেশি টানতে হবে, সেই জন্য তোমাকে মোট কয়টা ঘর টানতে হবে, মোট সাতটা ঘর টানতে হবে। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে। এখানে যা হবে, মানে আমরা এই সংখ্যাটাকে ভাগ করে যা পাবো, মানে যেটা আমরা তৈরি করলাম, এটা ছাড়া আরও দুইটা করে ঘর বেশি টানতে হবে। তো এইভাবে তোমরা ঘর টেনে নিবা। নেওয়ার পরে দেখো উপরে লিখবা যে শ্রেণী ব্যবধান, শুধু শ্রেণী ব্যবধান লিখলেই হবে। প্রথমটায় লিখবা শ্রেণী ব্যবধান, তারপরটা লিখবা হচ্ছে ট্যালি, তারপরটা লিখবা হচ্ছে সংখ্যা। লেখা শেষ। লেখা দেখো লেখার পরে এবার এইগুলা কিভাবে লিখলাম, তাই না?
দেখো এখানে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে ছয়, তুমি ছয় থেকেও শুরু করতে পারো লেখা, কিন্তু এখানে নিয়ম হচ্ছে তুমি ছয় যেহেতু আছে ছয় ছোট থেকেও শুরু করতে পারো, আবার ছয় থেকেও শুরু করতে পারবা, কিন্তু সাত থেকে শুরু করতে পারবা না, কারণ এখানে সব থেকে ছোট যে সংখ্যা থাকবে তার থেকে ছোট দিয়ে শুরু করা যাবে, কিন্তু বড় দিয়ে শুরু করা যাবে না। সেজন্য এখানে পাঁচ থেকে শুরু করা হয়েছে। আর শ্রেণী ব্যবধান কত নিয়েছি আমরা? শ্রেণী ব্যবধান নিয়েছি পাঁচ। শ্রেণী ব্যবধান কত নিয়েছি? পাঁচ। এই পাঁচ না কিন্তু, মানে পাঁচ থেকে নয় এর মধ্যে ব্যবধানটা কত? পাঁচ, সেটা আমরা এখানে বোঝাতে চেয়েছি। দেখো পাঁচ থেকে নয় পর্যন্ত গোনো, পাঁচ ছয় সাত আট নয়, কত হয়েছে? পাঁচ হচ্ছে, সেই জন্য শ্রেণী ব্যবধান পাঁচ হয়েছে। দেখো পাঁচ থেকে আমরা নয় লিখেছি, এবার নয়ের পরে কত হবে? দশ থেকে কত হবে? দেখো দশ এগারো বারো তেরো চোদ্দো, কারণ শ্রেণী ব্যবধান পাঁচ নিলে পাঁচ করে ব্যবধান হবে। তো দশ থেকে চোদ্দো, ঠিক এইভাবে চোদ্দোর পরে দেখো পনেরো থেকে উনিশ, এখানেও পাঁচ গুনবো, দেখো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, পাঁচ হচ্ছে। আবার বিশ থেকে দেখো বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, তার মানে বিশ থেকে চব্বিশ, আর শেষেরটা হবে পঁচিশ থেকে উনতিরিশ। সবসময় খেয়াল করবা সব থেকে বড় সংখ্যা আর সব থেকে ছোট সংখ্যা এর মধ্যে আছে কিনা, যদি থাকে তাহলে হয়ে গিয়েছে, আর যদি না থাকে তাহলে আবার কিন্তু ঘর বাড়াতে হতে পারে, ঠিক আছে। এবার আমরা ট্যালি চিহ্ন বসাবো কিভাবে? দেখো ট্যালি চিহ্ন করার জন্য প্রথমে আছে পাঁচ থেকে নয়, পাঁচ থেকে নয় এখানে কয়টা সংখ্যা আমরা পাবো সেটা আমরা এখন দেখব। দেখো পাঁচ থেকে নয় আমরা কয়টা সংখ্যা পাবো? দেখো এখানে আছে এক, তারপরে আর আছে কিনা দুই তিন, কয়টা পেয়েছি? দেখো ছয় আট আর নয়, কয়টা পেয়েছি? তিনটা। তিনটা আমরা এখানে দাগ দিয়ে নিব, এভাবে তিনটা দাগ দিয়ে নিব। তারপর দশ থেকে চোদ্দো, দেখো দশ থেকে চোদ্দোর মধ্যে কয়টা সংখ্যা পাওয়া যাবে? দেখো বারো চোদ্দো বারো, দশ থেকে চোদ্দো বলেছে, তাই দশ থেকে চোদ্দোর মধ্যে এই যে বারো, এই যে এখানে বারো, আর আছে আর কিন্তু নয়, কয়টা পেয়েছি? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পেয়েছি। তার মধ্যে আমরা পাঁচটা দাগ দিব, এক দুই তিন চার পাঁচ নম্বরের ক্ষেত্রে এভাবে আড়ে আড়ে দিতে হয়, তার মানে পাঁচটা দাগ দিয়েছি। এবার পনেরো থেকে উনিশ, দেখো পনেরো থেকে উনিশ কয়টা আছে? পনেরো থেকে উনিশ, পনেরো ষোলো আছে, তারপরে ষোলো আছে, দেখো আর কি আছে, আর কিন্তু নাই, দুইটা হচ্ছে, তার মানে দুইটা দাগ দিব, এক দুই, পনেরো থেকে উনিশ দুইটা সংখ্যা আছে তাই দুইটা দাগ দিয়েছি। এবার বিশ থেকে চব্বিশ, কারণ বিশ থেকে চব্বিশ খেয়াল করো, এক দুই, বিশ থেকে চব্বিশ, তিন চার, তাহলে বাইশ চব্বিশ চব্বিশ বিশ, তো বিশ থেকে চব্বিশের মধ্যে আমরা চারটা সংখ্যা পেয়েছি, চারটা দাগ দিব। তারপরে পঁচিশ থেকে উনতিরিশ, এটা কিন্তু শেষ। তাহলে কোন সংখ্যাগুলো দেখো, পঁচিশ থেকে উনতিরিশ, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, কয়টা পেয়েছি? ছয়টা, তাহলে ছয়টা দাগ হবে, এক দুই তিন চার, পাঁচ নাম্বারটা হবে আড়াআড়ি, আর একটা দিলে ছয়টা হয়ে গেল। এখন ট্যালি চিহ্ন কিন্তু আঁকা আমাদের শেষ। এবার সংখ্যা লিখব। সংখ্যা কিভাবে হবে দেখো, এখানে কয়টা দাগ দিয়েছে? তিনটা, তার মানে এটা হবে তিন, এখানে পাঁচটা আছে, এখানে হবে পাঁচ, এখানে দুই, দুইটা আছে দুই, এখানে চারটা আছে চার, এখানে কয়টা আছে? ছয়টা আছে, এখানে লিখে দেবো ছয়। তাহলে মোট কত হচ্ছে? মোট দেখো ছয় আর চার দশ, দশ আর দুই বারো, বারো আর পাঁচ সতেরো আর তিন বিশ, তাহলে মোট হচ্ছে বিশ। দেখো আমরা খুব সহজে কিন্তু সারণীটা তৈরি করে ফেললাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা, আমি আবার অন্য কোনো অঙ্ক দিয়ে বোঝানোর চেষ্টা করব। তো।